সুপ্রিয় মৎস্য চাষি ও মৎস্যপ্রেমী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত এবং আমরা আজকে সরাসরি পুকুর থেকে ভিডিও করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পুকুরে অলরেডি মাছের পোনা ধরা হচ্ছে। তো এই মাছগুলোই কিন্তু এখন গাড়ি লোড হবে। ওই যে এই পাশে আমাদের গাড়ি রাখা, গাড়িতে মাছগুলো উঠছে। তো এই মাছগুলো কিন্তু আমরা সমগ্র বাংলাদেশে পাঠিয়ে দিই। তো চলুন আমরা আরও একটু সামনে এগিয়ে গিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আমাদের এখান থেকে কিন্তু কিভাবে মাছের পোনাগুলো আমরা ডেলিভারি করে থাকি, বিস্তারিত আপনাদের একটু দেখাই। তো আমাদের রাস্তায় খুবই পানি জমেছে, বেশ বর্ষা তো কন্টিনিউ হচ্ছে। আমাদের যশোরে অনেক বর্ষা হচ্ছে, প্রায় প্রতিদিনই হচ্ছে। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে মাছগুলো ওখান থেকে কিন্তু বাছাইকৃত করা হয়েছে এবং এখান থেকে মাছগুলো হাঁড়িতে করে লোড দিয়ে সোজা ওই যে একদম সরাসরি আমাদের যে সামনে গাড়ি রাখা আছে এখানে উঠছে। তো আজকে আমাদের এখানে মাছের পোনা যাচ্ছে জাপানি মিরর বা অনেকে কার্ফু নামে চিনে থাকেন। কার্ফু মাছের যে পোনা, এটা আপনার পঞ্চাশ ষাট টাকা কেজি হবে। এই মাছগুলো এখান থেকে লোড দেওয়া হয়েছে এবং বিপুল পরিমাণে মাছের পোনা কিন্তু আমরা লোড দিয়ে থাকি প্রতিনিয়ত। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের একটা বিষয় বলে রাখি, আমাদের এখানে কিন্তু সব সময় আপনারা উন্নত জাতের জিথি রুই, হালদা নদীর কাতলা, মিরর জাপানি, উন্নত জাতের চায়না সিলভার, এর পাশাপাশি ক্যাটফিশ জাতীয় মাছ আপনার শিং, মাগুর, কই, পাবদা, গুলশা, ট্যাংরা যাবতীয় মাছ কিন্তু আমাদের এখানে পাবেন। আপনারা অর্ডার করলেই আমরা কিন্তু চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি পাঠিয়ে দিতে পারবো এবং আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের প্রজেক্টে এসে, আমাদের হ্যাচারিতে এসে সরাসরি মাছগুলো নিতে পারবেন। তো আমাদের এখানে আরও একটা বিষয় হলো, যারা মাছের পোনা এসে দেখে শুনে কিনতে চায় তাদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশে এমন ব্যবস্থা আর কোথাও আপনাকে এমন সুবিধা দিতে পারবে কিনা জানা নেই, কিন্তু আমরা এই সুবিধাটি দিয়ে থাকি চাষি ভাইদের জন্য, যাতে চাষি ভাই এসে রেস্ট নিয়ে এবং খুব সুন্দরভাবে সুন্দরভাবে তার মাছগুলো এখান থেকে বুঝ করে নিয়ে যেতে পারে দেখে শুনে। এই সুযোগ সুবিধাটা কিন্তু আমরা রেখে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু গাড়িকে গাড়ি এখান থেকে আমরা প্রতিনিয়ত লোড করে থাকি। আমাদের যে ম্যানেজাররা আছে তারা কিন্তু এই গাড়িটা লোড দিচ্ছে। চলুন আমরা গাড়ির কাছে যেয়ে আপনাদেরকে বিস্তারিত একটু দেখানোর চেষ্টা করি। কাকা, মেলা ব্যস্ত মনে হচ্ছে।
হ্যাঁ, এখন যাচ্ছে জাপানি মিনার,
কি মাছ যাচ্ছে এখন? জাপানি মিনার। এটা হচ্ছে কতটুকু পরিমাণ যাচ্ছে?
এটা যাচ্ছে বারো মন,
আর দেখলাম যেন পঞ্চাশ ষাট টাকা কেজি সবগুলো।
সবগুলো দশ টাকা কেজি।
আচ্ছা, এগুলো তো সবই উন্নত জাতের মাছ।
হ্যাঁ, সব কিছু উন্নত মানের মাছ।
আর পুকুর থেকে এখন কি ধরলেন নাকি আগে ধরে নেটিং করে রেখেছিলেন?
পুকুরে আগে ধরা নেটিং করা ছিল।
আচ্ছা, চলুন আমরা একটু দেখি যে আপনারা কিভাবে মাছগুলো লোড দিচ্ছেন। তো প্রিয় দর্শক শ্রোতা, চাচা কিন্তু আমাদের এখানে দায়িত্বে থাকেন, মাছগুলো কিভাবে সুন্দরভাবে ধরে এগুলো চাষি ভাইদের কাছে পৌঁছানো যায় সেই দায়িত্বে কিন্তু থাকেন। তো আমরা তার কাছ থেকেও শুনলাম এবং আপনাদের সরাসরি আমাদের যেই গাড়ি আছে সেখানে আমরা নিয়ে যাচ্ছি। তো আপনারা যারা মাছের পোনা খুঁজতে খুঁজছেন বা ভালো প্রতিষ্ঠান খুঁজছেন মাছের পোনা কেনার জন্য পাচ্ছেন না, তাদেরকে বলবো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে মাছের পোনা ডেলিভারি করে থাকি এবং প্রতিনিয়ত ডেলিভারি করছি। তো এখানে আমাদের তুহিন ভাই, তিনি এখন এই যে প্রতিটা ব্যারেল, এটাকে আমরা এই ড্রামগুলোকে ব্যারেল বলে থাকি বা ড্রাম বলে থাকি, এই ড্রামে কিন্তু অক্সিজেন ব্যাগ দেওয়া হচ্ছে, অক্সিজেন ব্যাগ বলছি সরি, অক্সিজেন দেওয়া হচ্ছে আপনার এগুলো যাতে সুস্থভাবে চলে যায়। তুহিন, এটা কোথায় যাচ্ছে? কক্সবাজার। আচ্ছা, কতটুকু পরিমাণ যাচ্ছে আজকে?
হলো আপনার বিশ থেকে বাইশ মণ মাছ দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, শুধু কি মিরর জাপানি নাকি অন্যটাও যাচ্ছে?
জি, আপনার রুই আছে, কাতলা আছে, মিনার আছে।
মানে রুই কাতলা মিরর দিয়ে সব ভাজায় যাচ্ছে, একজনেরই নিচ্ছে তাই তো? তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা তো শুনতেই পাচ্ছেন যে এখানে কিন্তু উন্নত জাতের মাছগুলো এখানে অর্ডার করেছেন। তো আপনাদেরকে সবসময় বলবো যে ভালো প্রতিষ্ঠান দেখে দেখে যদি আপনারা মাছের পোনা ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে কিন্তু এভাবে মাছের পোনা হোম ডেলিভারি করে থাকি। তো প্রিয় মৎস্য চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাইরা বা মৎস্য চাষি বন্ধুগণ, আপনারা যারা আমাদের এখানে আসতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং মাছ চাষ সম্পর্কিত কোনো যদি তথ্য পরামর্শ লেগে থাকে তবুও আমাদের নাম্বার যোগাযোগ করতে পারেন। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আপনারা দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।